কানাইঘাট দারুল উলুমে আসার তৌফিক হয়েছে।
হরুফোদ সিলেট আর বালাগঞ্জ থানায় কোরআন শিক্ষার কেন্দ্র আছে সমগ্র বাংলায়।
আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের মুশাহিদীয়া ক্বিরাআত প্রশিক্ষণ বোর্ডের প্রধান মার্কাজের অফিসে অবস্থান করছেন বাংলাদেশের শীর্ষ আলেম ওলামাদের মধ্যে অন্যতম আমাদের কানাইঘাটবাসীর গর্ব হযরত মাওলানা রেজাউল করিম আবরার সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া। উপস্থিত আছেন কাতিব টিভির পরিচালক আমার উস্তাদুল আল মুকাররম শেখুল কুররা হযরত মাওলানা শেখ আলী আকবর সিদ্দিকী বানুগাছি হুজুর রহমতুল্লাহ তাআলার সুযোগ্য সাহেবজাদা মাওলানা এনাম সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটা দিন। আমি সারা বাংলাদেশের সব জায়গায় আমাদের উপমহাদেশের কিংবদন্তি তুল্য একজন আলেম ছিলেন, যার কথা আমি সব জায়গায় বলি, হযরত শেখুল ইসলাম আল্লামা মুশাহিদ বায়মপুরী রাহিমাহুল্লাহ জানে জিগর শাগরিদ এবং হযরত শেখুল ইসলাম রাহিমাহুল্লাহ ইলমের ওয়ারাসাত যে কয়েকজন আলেম লাভ করেছিলেন তাদের ভিতর অন্যতম শেখুল ইসলাম আল্লামা মুশাহিদ বায়মপুরী রাহিমাহুল্লাহর স্মৃতিধন্য আমাদের বাংলাদেশের অন্যতম দ্বীনি বিদ্যাপীঠ, আমাদের সিলেট জেলার শীর্ষে যে কয়েকটি বিদ্যাপীঠ রয়েছে তাদের ভিতর অন্যতম কানাইঘাট দারুল উলুমে আসার তৌফিক হয়েছে। আল্লাহ তাআলা আল্লামা মুশাহিদ বায়মপুরী রাহিমাহুল্লাহ ইলমের যে বাগান রোপণ করে গিয়েছেন, আল্লামা মুশাহিদ বায়মপুরী রাহিমাহুল্লাহ যে ধারা আমাদের কাছে পেশ করেছেন, আল্লামা মুশাহিদ বায়মপুরী রাহিমাহুল্লাহ তার এই পথ এবং মত অনুসরণ করে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের পরিপূর্ণ অনুসরণ করার তৌফিক আমাদের সবাইকে দান করেন।
হরুফোদ সিলেট আর বালাগঞ্জ থানায় কোরআন শিক্ষার কেন্দ্র আছে সমগ্র বাংলায়, যার কারণে দিন দরদি সবাই ব্যাকুল, ধন্য দেশের আলিম কুল। মুশাহিদীয়া কেরাত প্রশিক্ষণ বোর্ড কেরাতের কাজ করা, কোরআন সহি শুদ্ধ কোরআনের কাম করা, যারাই কোরআনের কাজ করব এরাই কোরআনের কর্মী। তো মুশাহিদীয়া কেরাত প্রশিক্ষণ বোর্ডের আজকের প্রধান অফিসে আইছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। এবং বিশেষ করে আমার ভাই চা খাওয়াইছেন, ফানও খাইমু একটু পরে ইনশাল্লাহ। আর আপনারা যারা মুশাহিদীয়া কেরাত প্রশিক্ষণের সাথে জড়িত আছেন, কেরাতের খাম হইতো, কোরআনের খাম হইতো, এগুলো যে কোনো ব্যানার হোক, আমরা যদি লিওয়াজহিল্লাহ আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লাগি যদি কাজ করতে পারি, তাহলে এটাও একদিন মকবুল পর্যন্ত মকবুল হইব। আর কোরআনের খাম তো বড় খাম, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, এটার অর্থ আমরা সবাই জানি যে কোরআন শিখে এবং যারা শিখায় তারাই সর্বোত্তম। আল্লাহ তাআলা আমরা কোরআনের সাথে সম্পৃক্ত থাকা তাকিয়ে আজীবন খেদমত করার তৌফিক দিতা। আসসালামু আলাইকুম।